পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি কিভাবে দোয়া মোনাজাত করবেন আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেব। মোনাজাতের শুরুতে আপনি কি পড়বেন, মধ্যে কি পড়বেন এবং সর্বশেষ মোনাজাতের মধ্যে কি পড়বেন, এবং মোনাজাতের মধ্যে এমন একটি দোয়া আপনি পাঠ করবেন যে দোয়াটি পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে নেবেন, সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবেন, আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন, সংসারের আয় উন্নতির মধ্যে বারাকা দান করবেন এবং যত ধরনের আপনার টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা রয়েছে সব দুশ্চিন্তা একেবারে দূর করে দেবে। তো আপনি কিভাবে দোয়া মোনাজাত করবেন এবং সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দেব। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমার আলোচনাটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, তাহলে আপনি সব কিছু জানতে পারবেন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে মোনাজাত কেমন করে করতে হয়। তাহলে আপনি এভাবে মোনাজাত করলে মহান রব্বুল আলামিন আপনার মোনাজাত গ্রহণযোগ্য করবেন, কবুল করে নেবেন, আপনার মোনাজাতকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্রাহ্য করবেন না। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, অনেক সময় দেখা যায় আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না। তো দোয়া কবুলের ক্ষেত্রে অনেক কিছু শর্ত রয়েছে, শর্ত সাপেক্ষ রয়েছে। আপনি যদি আমার দেখার নিয়ম অনুযায়ী মোনাজাত করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, মোনাজাতের শুরুতে আপনি কেমন করে মোনাজাত শুরু করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম যখন মোনাজাত শুরু করবেন, নামাজের পরে হোক বা যে কোনো সময় আপনি মোনাজাত করেন, সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে মোনাজাত শুরু করে দিবেন। তার কারণ হলো পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম যে সূরাটি রয়েছে সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন, এভাবে আমার কাছে চাও তাহলে আমি কবুল করে নিব। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন মোনাজাত করতে শিখিয়ে দিয়েছেন যে মোনাজাতের প্রথম অংশের মধ্যে হবে প্রশংসা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন। দেখুন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিহার মধ্যে মহান রব্বুল আলামিন কেমন চমৎকার করে বলে দিয়েছেন। সূরা ফাতিহার প্রথম অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা রয়েছে, যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্বের সবকিছু পালনকর্তা, সবকিছু সৃষ্টিকর্তা, সবকিছুর খালেক, সবকিছুর মালিক, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তারপরে আর রহমানির রহিম, তিনি অত্যন্ত দয়ালু দয়াবান, এগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। তারপরে মালিক ইয়াউমিদ্দিন, তিনি প্রতিফল দিবসের মালিক। এভাবে সূরা ফাতিহার মধ্যে মহান রব্বুল আলামিনের প্রশংসা রয়েছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া রয়েছে, যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তো আপনারই ইবাদত করি, অন্য কাহারও ইবাদত করি না, অন্য কাহারও জিকির করি না, তাসবিহ তাহলিল পাঠ করি না, অন্য কাহারও নাম আমরা নেই না, আপনার কুদরতি কদমে আমরা সিজদা দেই, আপনি আমাকে সাহায্য করুন, আমাদেরকে সাহায্য করুন। এভাবে আপনি সর্বপ্রথম মোনাজাতের শুরুতে মহান রব্বুল আলামিনের প্রশংসা করবেন। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের খালেক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রিজিক দাতা, সব কিছু আমাদেরকে আপনি দিয়ে থাকেন, সব নিয়ামত আপনি আমাদেরকে দেন আর আমরা সব নিয়ামত ভোগ করি। তো আপনি সব কিছুই দিতে পারেন, সব শক্তি আপনার কাছে রয়েছে, সব ধনভাণ্ডার আপনার কাছে রয়েছে, আসমান এবং জমিনের যত ধরনের ধনভাণ্ডার রয়েছে সব কিছু আপনার কাছে রয়েছে। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আপনি শুরু করে দিবেন। তারপরে যখন প্রশংসা শেষ হবে, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন যত ধরনের আপনার চাওয়া রয়েছে, প্রয়োজন রয়েছে। সর্বপ্রথম আপনি গুনাহের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনার জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দেন, আমার জীবনে যত ধরনের গুনাহ খাতা রয়েছে সব গুনাহ খাতা আপনি মাফ করে দেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমি অন্যায় করেছি, দিনে রাতে যত ধরনের গুনাহ করেছি, আমি জেনার মতো গুনাহ করে ফেলছি, শিরকের মতো মারাত্মক গুনাহ করে ফেলেছি, আপনি আমার এই সব গুনাহকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমি আজকে চূড়ান্ত তওবা করতেছি, আর জীবনে কখনো আমি গুনাহের দ্বারের কাছেও যাব না। এভাবে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তারপর আপনার যত ধরনের চাওয়া রয়েছে, আপনার প্রয়োজন রয়েছে, আপনার রিজিকের সমস্যা, আপনার অনেক ধরনের টেনশন রয়েছে, আপনি রিজিক নিয়ে টেনশন করতেছেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলুন, অবশ্যই আপনার রিজিকের টেনশন দূর করে দিবেন, আপনাকে সম্পদশালী করে দিবেন, আপনার সংসারের আয় উন্নতির মধ্যে মহান রব্বুল আলামিন বারাকা দান করবেন, রহমত দান করবেন, রহমতের ব্যবস্থা করে দিবেন, এভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার প্রয়োজনের কথা বলুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার কোনোভাবেই আপনি সুস্থ হচ্ছেন না, কোনো ঔষধেই কাজ হচ্ছে না, কোনো ডাক্তার আপনাকে আর চিকিৎসা করতেছে না, সকলে ফেল হয়ে গিয়েছে, আপনি মহান রব্বুল আলামিনের কাছে মোনাজাতে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ দূর করে দিবেন, সেই রোগ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন, চিরতরে মুক্তি দান করবেন। এই জন্য তাকে সদা সর্বদা আপনি রাজি আর খুশি রাখবেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো এভাবে যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। তারপর আপনার আরও যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, আপনার নেক স্ত্রী দরকার, আপনার নেক সন্তান দরকার, আপনার টাকার দরকার, আপনার পয়সার দরকার, আপনার ধন সম্পত্তির দরকার, আপনার গাড়ির দরকার, আপনার বাড়ির দরকার, মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলুন। তারপরে সর্বশেষ আপনি মহান রব্বুল আলামিনের কাছে মোনাজাতের মধ্যে কি চাইবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মহান রব্বুল আলামিনের কাছে চাইবেন, হে আল্লাহ দুনিয়াতে আমাকে ঈমান দান করুন, ঈমানের মধ্যে শক্তি দান করুন। ঈমানের মধ্যে যখন আপনার শক্তি চলে আসবে, তখন আপনার সব ধরনের ইবাদত করতে ভালো লাগবে, স্বাদ লাগবে, জিকির করতে আপনি মজা পাইবেন, নামাজ পড়তে মজা পাইবেন, নামাজের মধ্যে স্বাদ চলে আসবে, তাহাজ্জুদ পড়তে আপনার কোনো কষ্ট হবে না, তারপরে জিকির আজকার তাসবিহ তাহলিল যত কিছু রয়েছে কোনো ধরনের কষ্ট হবে না। যত ধরনের ইসলামিক কাজ করবেন, দ্বীনের কাজ করবেন, তত বেশি আপনার আরও বেশি করতে মনে চাইবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সর্বশেষ চাইবেন, আল্লাহ আমাকে ঈমান দান করুন, ঈমানের মধ্যে শক্তি দান করুন, আমি ঈমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ আমাকে জান্নাতের উপযুক্ত না বানিয়ে আপনি মৃত্যু দিবেন না। নামাজরত অবস্থায়, কোরআন তেলাওয়াত করা অবস্থায় এবং রোজা রাখা অবস্থায় আপনি আমাকে মৃত্যু দান করিয়েন। আর যতদিন পর্যন্ত খাঁটি মুসলিম আমি না হব, খাঁটি মুসলিম না বানাবেন, ততদিন পর্যন্ত আমাকে আপনি মৃত্যু দেন না। এভাবে মোনাজাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন এবং বলবেন, হে আল্লাহ আপনার ওলি কামেল না বানিয়ে, আপনার খাঁটি না বান্দা না বানিয়ে আমাকে মৃত্যু দিবেন না। তারপরে এভাবে যখন আপনার বলা শেষ হবে, তারপরে সর্বশেষ মোনাজাতের মধ্যে আপনি একটি দোয়া পাঠ করবেন, যে দোয়াটি পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, মনের নিকাশা পূরণ করে দিবেন, আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন, আপনার দোয়া অগ্রাহ্য করবে না, গ্রহণ করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে সর্বশেষ আপনি মোনাজাত শেষ করবেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বা অন্য একটি দোয়া পড়ে আপনি শেষ করতে পারেন, যেমন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।